Hello everyone, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি santiniketan. তো যাওয়ার পথে আমাদের বাবা মহাদেবকে প্রণাম করে চলে গেলাম বাসের কাছে। তো এটা হলো আমাদের ট্যুরিস্ট বাস। তো বাসে উঠে পড়লাম এবং রওনা দিলাম santiniketan যাওয়ার পথে। আর আজকে আমার সাথে রয়েছে আমার মা বাবা, বৌদি ভাই এবং মাসিমণি, এবং তার সাথে রয়েছে আমার বড় জেঠু জেঠিমা, বড় বৌদি, বড় দাদা এবং তার সাথে রয়েছে আর্য। তো দেখতেই পারছো এখন রয়েছি শান্তিনিকেতনে। তো এখানে আমাদের বাস এসে দাঁড়ালো একটি হোটেলের সামনে, যেখানে রান্নার সরঞ্জাম নামিয়ে চলে গেল একটা পার্কিং করার জায়গায় ফাঁকা খোলা মাঠে। এরপর বাস থেকে নামা মাত্রই টোটো ভাড়া করে চলে গেলাম santiniketan ঘোরার পথে। তো পার হেড আমাদের 160 টাকা করে নিয়েছিল আর আমাদেরকে ঘুরিয়েছিল যে যে জায়গাগুলো সবার প্রথমে দেখিয়েছিল মা কঙ্কালী। আর এই ঠিক মা কঙ্কালী মন্দির যাওয়ার পথে এই প্রান্তিক স্টেশনটা পড়েছিল। তো প্রান্তিক স্টেশন থেকে শান্তিনিকেতনটা সব থেকে কাছে হয়, তো সেটা দেখালাম তোমাদেরকে। তো এই প্রান্তিক স্টেশনে ক্রসিং পার করার পরে প্রায় 20 মিনিট পথ অতিক্রম করার পরে পৌঁছে গিয়েছিলাম মা কঙ্কালীর মন্দির। তো দেখতেই পারছো এটা হলো মা কঙ্কালীর মন্দির। জয় মা কঙ্কালী। আর এখানে কে কে এসেছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই শীতের দিনে ঘুরে বেড়ানোর আনন্দটাই আলাদা। তো দেখতেই পারছো মন্দিরে আজ ভিড়টা ভালোই রয়েছে। এই মন্দিরটির নাম Kolkalitala বা মা কঙ্কালী রাখার মূল যে কারণটি রয়েছে, এই মন্দিরটি 51 পীঠের একটি সতীপীঠ। আর এখানে মায়ের কোমরের অংশ অর্থাৎ যাকে কাঁকাল বলা হয় সেই অংশটি পড়েছিল। তো সেই কারণেই এই মন্দিরের নাম Kolkalitala বা জয় মা কঙ্কালী রাখা হয়। আজ রবিবার ছুটির দিন, তাই আজকে মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে দেখতেই পারছো। যার কারণে আমরা বাইরে থেকেই ঠাকুর দেখে চলে এলাম। তারপরে চলে গেলাম একটু মন্দিরের চারপাশটা ঘুরে দেখার জন্য। তো দেখতেই পারছো এই পাশে কত ধরনের দোকান রয়েছে। এই শান্তিনিকেতনের বৈশিষ্ট্য হলো যে এখানে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে। তো দেখতেই পারছো চারপাশটা শুধু গাছ আর গাছ। এরপরে চলে গেলাম দূরের দিকে, নাচের ধ্বনি এসেছিল, তো সেখানেই চলে গেলাম। দেখতেই পারছো এখানে।
তো দেখতেই পারছো এখানে কিছুক্ষণ নাচ দেখলাম, দেখার পরে ভিডিও করার শেষে চলে গেলাম অন্য সাইডে। অন্য আরেকটা সাইডেও নাচ হচ্ছে সেম। তো সেখানে দেখলাম যে কতটা বেটার দুটোর মধ্যে। তো চলো দেখা যাক। তো দেখতেই পারছো এই সাইডেও সেম নাচ চলছে। তো কোনটা ভালো লাগছে তোমরা দেখে কমেন্ট করে জানাবে, আর কে কে এখানে এসেছো সেটাও কমেন্ট করবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ নাচ দেখার পরে তারপর চলে গেলাম একটু অন্য সাইডের দিকে, যে মেলাটা ঘুরে দেখা যাক। তো দেখতেই পারছো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, এছাড়াও হাতের বিভিন্ন কারুকার্য রয়েছে। তো এরপরে চলে গেলাম আমরা একটু অন্য সাইডে। তো এখানে আরও একটি দেখার জিনিস রয়েছে, সেই জিনিসটা হলো যে কোপাই নদী। তো এই কোপাই নদী নাম কে কে শুনেছো কমেন্ট করে জানাবে। আর এই কোপাই নদীর ঠিক এই মন্দিরের পেছন সাইডে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরেই কোপাই নদীর কাছে চলে গেলাম। তো এই জায়গাটা থেকে কোপাই নদীর ভিউটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। তো তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে নদীটি, এবং নদীর চারপাশের যে পরিবেশটা সেটাও খুব সুন্দর। দেখো কত সুন্দর করে বাঁধানো রয়েছে পাড়গুলো। তো আর নদীর বালি দেখতে পারছো একদম সাদা ধবধবে লাগছে, আর সেদিকে যেন পাহাড়ের মতো একটা উঁচু জায়গা রয়েছে নদীর ঠিক ওপারটা। তো ভিউটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এরপরে চলে গেলাম আমাদের এই কালী মন্দিরের পাশেই রয়েছে বাবা মহাদেবের মন্দির, অর্থাৎ শিব মন্দির। তো সেই শিব মন্দিরেই চলে গেলাম। তো শিব মন্দিরটি খুব বড়, তো দেখতেই পারছো। চলো এবার মন্দিরে প্রবেশ করা যাক। তো মন্দিরে ওঠা মাত্রই হঠাৎ দেখতে পেলাম যে আমার ঠিক নিচে একটি ষাঁড় রয়েছে। তো একটা ষাঁড়ের মূর্তি দেখতে পেলাম এবং মন্দিরে এই সাইড দিয়ে একটি দরজা রয়েছে এবং অপর সাইড দিয়েও একটি দরজা রয়েছে। তো দুটো দরজা রয়েছে, আর ঠিক দুটো দরজার দুই পাশেই দুটো করে ছবি রয়েছে। তো এরপরে মন্দিরের ভেতরে মূল মন্দিরে প্রবেশ করলাম। তো এখানে দেখতেই পারছো এখানে তিনটে ছবির পট রয়েছে, আর এখানেই হচ্ছে মেন আমাদের বাবা মহাদেবের স্থাপত্য রয়েছে।
তো দেখতেই পারছো পাশে ঠাকুরমশাই মন্ত্র বলছে এবং এখানে সবাই জল ঢালছে। তো সবাইয়ের কাছে অনুরোধ, আমার বাবা মহাদেবের জন্য একটু কমেন্ট করে গিয়েও, হর হর মহাদেব বলে। তো দয়া করে একটু কমেন্টে করবেন।
এরপর আমরা চলে এলাম বিশ্বভারতী শান্তিনিকেতনে। তো এইটা হলো কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র।
এখানে কে কে এসেছো বা কে কে দেখেছো এটা কমেন্ট করে জানাবে।
তো এই গোটা শান্তিনিকেতন পরিবেশটা সবুজে মোড়া, তাই খুবই সুন্দর লাগে দেখতে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে।
এই কৃষি ও অর্থনীতি গবেষণা কেন্দ্রের ঠিক অপোজিটেই রয়েছে অমর্ত্য কুমার সেনের বাড়ি। তো যেই গেটটি দেখতে পাচ্ছেন এটাই হলো অমর্ত্য সেনের বাড়ির গেট, আর দূরে রয়েছে বাড়ি। তো তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি। এই অমর্ত্য কুমার সেন হলেন একজন ভারতীয় অর্থনীতিবিদ এবং দার্শনিক। এই অমর্ত্য কুমার সেন 1972 সাল থেকে ইংল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রে শিক্ষকতা ও কাজ করেছেন। 1998 সালে এই অমর্ত্য কুমার সেন কল্যাণ অর্থনীতিতে অবদানের জন্য অর্থনৈতিক বিজ্ঞানের নোবেল মেমোরিয়াল পুরস্কার পান।
তো এরপরে চলে এলাম আমরা কলা ভবনে। তো এটাই হলো শান্তিনিকেতনের কলা ভবন।
আর এখানেই রয়েছে চিত্রশিল্পী রামকিঙ্কর বেইজের ভাস্কর্য। এই হলো সেই ভাস্কর্য যেটির নাম সাঁওতাল পরিবার। এই সাঁওতাল পরিবার সিমেন্ট এবং ল্যাটেরাইট মাটি দিয়ে তৈরি, যা ভারতের প্রথম পাবলিক আধুনিকতাবাদী ভাস্কর্য হিসেবে বিবেচনা করা হয়। এরপর চলে এলাম নাট্যঘরের কাছে। এটাই হলো সেই শান্তিনিকেতনের নাট্যমঞ্চ বা নাট্যঘর। আর এই নাট্যঘরের ভেতরেও নাট্যমঞ্চ রয়েছে এবং বাইরেও দেখতে পাচ্ছ একটা বড় নাট্যমঞ্চ রয়েছে। আর এই নাট্যঘরের পাশেই রয়েছে রবীন্দ্র ভবন। কবির মৃত্যুর ঠিক 100 বছর পর 1942 সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। রবীন্দ্র ভবন বিশ্বভারতীর একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রকৃতপক্ষে এটি বিদ্যালয়ের কেন্দ্রবিন্দুও বলা যায়। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের 1018টি খণ্ডের পাণ্ডুলিপি এবং হাজারেরও বেশি চিঠিপত্র, এছাড়াও রয়েছে বিভিন্ন জিনিসপত্র, তার কণ্ঠস্বর রেকর্ডিং এবং বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানের পাওয়া হাজার হাজার ছবি বা খ্যাত উপহার, সমস্ত কিছুই এই রবীন্দ্র ভবনে রয়েছে। আর যেটি না বললেই নয়, এই রবীন্দ্র ভবনের লাইব্রেরিতে রয়েছে প্রায় 40,000-এরও বেশি বই। এই রবীন্দ্র ভবনে প্রবেশের জন্য কিছু প্রবেশ মূল্য রয়েছে, যেটি বিদেশিদের জন্য 1000 টাকা, ভারতীয় নাগরিকদের জন্য 100 টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা ধারণ করা হয়েছে।
এরপর আমরা চলে এলাম ছাতিমতলাতে। এটাই হচ্ছে শান্তিনিকেতনের মূল জায়গা ছাতিমতলা। এখান থেকেই শান্তিনিকেতনের সৃষ্টি। বর্তমানে জায়গাটিতে ঘেরা রয়েছে, দেখতেই পারছো, কারণ এখানে সবার প্রবেশ নিষেধ। বছরে মাত্র দুইবার খোলা হয় এই ছাতিমতলা। এই ছাতিমতলাতে এসে জানতে পারলাম যে এই জায়গাটির আরেক নাম ছিল ভুবনডাঙ্গা। রায়পুরের জমিদার ভুবনমোহন সিংয়ের নাম অনুসারে ছিল এই নাম।
এরপর আমরা চলে এলাম শান্তিনিকেতনের যে পৌষ মেলা হয়, সেই পৌষ মেলার যে পুরনো মাঠ রয়েছে সেই পুরনো মাঠে রয়েছি এখন। তো এই পুরনো মাঠটা দেখতেই পারছো খুব সুন্দর পরিষ্কার। আর এখানে
একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে যে সন্ধ্যে ঠিক 6:30টার পরে এই মাঠে কোনো রকম প্রবেশ করা যাবে না। তো এখানকার এটা নিয়ম। এরপর চলে এলাম শান্তিনিকেতনের সেই দৃষ্টি আকর্ষণ যে জায়গাটি, সেটা হলো কাঁচের মন্দির বা উপাসনা গৃহ। এই উপাসনা গৃহ রঙিন কাচের নকশা দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বেলজিয়াম কাঁচ এবং মার্বেল পাথরের এই মন্দির 1892 সালে উদ্বোধন করা হয়। প্রতি বুধবার সকালে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই মন্দিরে উপাসনা করা হয়।
শান্তিনিকেতনের আরেকটি দৃষ্টি আকর্ষণ করার মতো জায়গা হলো তালধ্বজ। একটি তালগাছকে কেন্দ্র করে অপূর্ব পরিকল্পনা এই বাড়িটি নির্মিত। তালগাছের পাতাগুলি ধ্বজার মতো করে বাড়িটির উপর শোভিত বলেই এর নাম তালধ্বজ। তেজসচন্দ্র সেন নামক এক বৃক্ষপ্রেমী এটির নির্মাতা।
যেহেতু এটা দুপুরবেলা তাই খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো এর সাথে আমি একটি ছবি লাগিয়ে দিচ্ছি, এটাতেই তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। তো এরপরে চলে এলাম আমরা সেই শান্তিনিকেতনের প্রাচীন বটগাছ, সেই বটগাছের সামনেই। তো দেখতেই পাচ্ছ সেই বটগাছটা থেকে প্রচুর পরিমাণে ঝুড়ি নেমেছে, আর গাছটার চেহারায়ও অনেকটাই বড়। ঠিক দেখে মনে হচ্ছে যেন সেই সহজ পাঠের বইয়ের যে ফ্রন্ট পেজের যে গাছটির ছবি দেওয়া ছিল ঠিক সেই গাছটার মতোই। তো তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।